পথ চলতে গেলে সাধারণ মানুষের সুরক্ষা পাওয়া যেমন দরকার, তেমন একই সাথে পথের সারমেয়দেরও সুরক্ষা প্রয়োজন। সেই বার্তা নিয়ে দুর্গাপুরের সমাজসেবী সংগঠনের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি এডিপিসি ও দুর্গাপুর ট্রাফিক প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা পৌঁছে দিতে দুর্গাপুরের বেশ কিছু জায়গায় পোস্টার দেওয়া হয়। লেখা হয়, সাধারণ মানুষের যেমন সুরক্ষা প্রয়োজন, তেমনি সারমেয়দেরও সুরক্ষা প্রয়োজন। গাড়ির গতি নিয়ন্ত্রণে রেখে চালালে সাধারণ মানুষ, গাড়ি চালক, বাইক আরোহী, পথচারী থেকে শুরু করে পথের পাশে থাকা সারমেয়গুলির জীবন ঝুঁকিতে থাকবে না, ফলে সুস্থ থাকবে সমাজ।
এগারোই মার্চ আমরা যেরকম সেফ ড্রাইভ সেভ লাইফ যেরকম পুলিশ করছেন, সেরকম পুলিশের সঙ্গে হাত মিলিয়ে আমরা দুটো তিনটে এনজিও মিলে, Suchetana foundation, Ashray for animal, grace of limitless, সবাই মিলিতভাবে প্রয়াসে একটা আমরা safe drive save life program করলাম, যাতে পথ পশুদের কোনো রকমের খুব স্পিডে গাড়ি চালালে পরে বা হেলমেট না পরে গাড়ি চালালে পরে তাদেরও প্রাণহানি হতে পারে বা রাস্তার পশুদেরও প্রাণহানি হতে পারে। এই নিয়ে আমরা সচেতনতা বার্তা দিলাম এবং আমরা চাই আগামী দিনেও এটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। নানান জায়গাতে আমরা এই প্রোগ্রামটা করব। তার জন্য আমাদের পাশে আছেন এডিপিসি, পুরো পুলিশ প্রশাসন, প্রত্যেকে আমাদের কাছে পাশে আছেন এবং আমাদের সঙ্গে ছিলেন A C P sir, O C traffic sir, T G sir, সবাই ছিলেন, টিআই স্যার, সবাই ছিলেন আমাদের সঙ্গে। আমরা আগামী দিনেও ওনাদের পাশে পাবো এবং আমরা চাই সচেতন করতে মানুষকে যে হেলমেট পরুন, রাস্তার পশুদের জন্যে, পশুদের স্বার্থে একটু আস্তে গাড়ি চালান, যাতে তারাও বাঁচে, আমরাও তাদের জন্য আমরাও কিছু করতে পারি।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।